শশা, শীতকাল আসছে, শশা খেতে হবে। এই শশা খাওয়ার কোনো জুড়ি নাই শীতকালে। কেন খাবেন শশা আমরা জানবো আজকে ইনশাআল্লাহ তাআলা। এই শশা কেন খাবেন, কিভাবে খাবেন, আর এই শশা খেলে কি কি পরিবর্তন আপনার শরীরের ভিতরে আসবে এবং কি পরিমাণ শশা একটা মানুষের দৈনিক খাওয়া উচিত। আর্দ্রতা বজায় রাখে, আপনার শরীরের ভিতরে যে আর্দ্রতা আছে, পানির পরিমাণ সেটা ঠিক রাখে। শশাতে প্রায় 95% পানি থাকে। একটি শশার ভিতরে 95% পানি আছে, যা শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে, ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি এবং উচ্চ পানি ও ফাইবারের কারণে শশা পেট ভরা রাখতে সাহায্য করে, আর তাতে করে ধীরে ধীরে আমাদের ওজনটা ইনশাল্লাহ কমে যাবে। হজম শক্তি বাড়ায়। এতে থাকা ফাইবার ও পানি হজম প্রক্রিয়া সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের প্রবলেম পায়খানা, টয়লেট করতে পারেন না, কষা কষা ভাব, এগুলা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা শশার মাধ্যমে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আর এগুলা পটাশিয়াম ম্যাগনেসিয়াম কোথায় আছে? এই শশার ভিতরে আছে। ত্বকের জন্য উপকারী। ত্বকের জন্য উপকারী, যারা ফেসিয়াল করে থাকেন, হ্যাঁ, মহিলারা, তারা অবশ্যই জানেন যেটা দিয়ে ফেসিয়াল টেসিয়াল করা হয়, তো ত্বকের জন্য এটা খুবই উপকারী। ত্বককে সতেজ রাখে, সতেজ টাটকা ফ্রেশ রাখে। ব্রণের সমস্যা কমায়। যদি ব্রণ থাকে, ব্রণ অনেকের সমস্যা, ব্রণের জন্য অনেক মেডিসিন ইউজ করার পরেও ব্রণ কমাতে পারতেছেন না, এই শশা ইউজ করেন ইনশাআল্লাহ তাআলা ব্রণ কমে যাবে। চোখের নিচে ফুলে গেছে, অনেকের চোখের নিচে ফুলা হয়ে যায়, কালো দাগ পড়ে যায়, সেই কালো দাগ, ফুলা ভাব এগুলা দূর করতে সাহায্য করবে আল্লাহর উসিলায় এই শশা, আল্লাহর রহমতে এই শশা। শশা হচ্ছে আল্লাহর রহমতে এটা কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি র্যাডিকেলস থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা যে জিনিসটা আমাদের বাড়ায়, সেই জিনিসটা সকলের গ্রহণ করা উচিত। কারণ রোগ যদি আমাদের শরীরে প্রবেশ করতে না পারে, ঢুকলে সেটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমাদের শরীর ফিট থাকবে, এটাই স্বাভাবিক। সেজন্য সবার নিয়মিত শসা খাওয়া উচিত। আর ডিটক্সিফিকেশন এটি প্রাকৃতিক মূত্রবর্ধক হিসেবে কাজ করে, প্রাকৃতিক মূত্রবর্ধক হিসেবে কাজ করে এবং শরীর থেকে বর্জ্য ও বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। আমাদের শরীরের ভিতরে যে বিষাক্ত পদার্থগুলো আছে, বর্জ্য আবর্জনা আছে, সেগুলোকে সে বের করে দেয়। তাহলে অবশ্যই উচিত শশা খাওয়া, পুষ্টির উৎস। এখানে ভিটামিন কে আছে, ভিটামিন সি আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ফোলেট সহ অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে থাকেন এই শশা। অতএব এই শশা আমাদের খাওয়া উচিত নিয়মিত। যেহেতু এখন শীতকাল, তো 12 মাস তো শশা পাওয়া যায় না, তো শীতকালে যেহেতু পাওয়া যায়, তার মানে শীতকালে আপনি শশা যতটা সম্ভব খেয়ে নেবেন। কতটুকু খেতে হবে, কিভাবে খেতে হবে, খাওয়ার সহজ, একদম সহজ উপায় হচ্ছে এটাকে চামড়া স্লাইস করে নেবেন। তারপর হচ্ছে সর্বোত্তম সিস্টেম হচ্ছে ভিট লবণ। আমরা যে কাঁচা লবণ ইউজ করি অনেক সময় কাঁচা লবণটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা খাওয়া যাবে না। মরিচের গুঁড়ো সেটা থেকেও দূরে থাকা উচিত। অনলি ভিট লবণ ইউজ করবেন, শুধু ভিট লবণ। আর অনেকেই আছে মাখায় টাখায় খেতে চায় শশা, সেটাও খেতে পারেন। সেটা কিভাবে? সেখানেও ভিট লবণ ইউজ করবেন, কাঁচামরিচ দিবেন, ধনিয়া পাতা দিবেন, পেঁয়াজ দিবেন, এগুলো মিলে শশা মিক্স করে একসঙ্গে খাবেন, দেখবেন খুব স্বাদ হয়। একটু হালকা একটু সরিষার তেলও দিতে পারেন টেস্ট বৃদ্ধির জন্য। তো দেখবেন আপনার খেতে খুব ভালো লাগবে, আরাম লাগবে, মজা পাবেন খেয়ে। তবে আবার অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না, এক্সেস is always bad, অতিরিক্ত সর্বদাই খারাপ। প্রতিদিন চেষ্টা করবেন 2 থেকে 3টা শসা আপনার খাবারের তালিকা রাখার জন্য, পরিমাণ সাইজ ছোট সাইজের 2 থেকে 3টা। তাহলে ইনশাআল্লাহ তাআলা দেখবেন আমরা যেই কথাগুলো বলছি প্রত্যেকটা কথাই ফলে যাবে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।